হ্যালো বন্ধুরা, আগে ভিডিও দেখি তারপর হাসাহাসি করি।
আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার
আমার কথা হইলো তুই মদ খাস কে? মদ খাওয়া বাদ দিয়া গু খা, গু খাওয়ার লাইসেন্স কর। মদ খাওয়া বাদ দিয়া গু খা, দেখবি অনেক মজা পাবি।
লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা।
পুলিশের কাছেও ডিমের লাইসেন্স আছে, থানায় নিয়ে ডিম থেরাপি দিব।
তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আমি মদ খাই।
ও মদ খান, বাংলাদেশ করা।
হ্যাঁ হ্যাঁ না এগুলো
স্যার ওরে ছাইরা দেন, ওর কোনো দোষ নাই, মদ খায় ঠিক আছে, কিন্তু স্যার সে হালালভাবে মদ খায়।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
মদ আর গরুর মুত একই স্বাদ, তাই বলি কি মদ খাওয়া বাদ দিয়ে গরুর মুত খাইতে তোমার নিরাপদ হবে, পুলিশ তোমাকে ধরবে না, তোমার টাকাও খরচ হবে না।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
স্যার থানায় নিয়ে ডিম থেরাপি দেন আর যাই করেন, কিন্তু হাঁসের ডিম ছাড়া কিন্তু ডিম থেরাপি হবে না, হাঁসের ডিম দিয়া ডিম থেরাপি দিয়েন।
আহো বাতি আহো।
ও মদ খান, বাংলাদেশ করা।
হ্যাঁ হ্যাঁ।
স্যার ডিম থেরাপি দিয়ে যদি কাজ না হয় পুটকি বরাবর রড দিয়ে দুইটা তিনটা বাড়ি দিবেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। মদ খাওয়া ছাইড়ে দিবে, জীবনে আর মদ খাবে না, বাপের নাম ভুলে যাবে।
তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু।